Goes to Shaw Abhinav from India.
বাইশে আগস্ট কাজাখস্তানের শ্যামকেন্দে অনুষ্ঠিত ষোলোতম এশিয়ান শুটিং চ্যাম্পিয়নশিপে সোনা জিতে ইতিহাস গড়ল পশ্চিম বর্ধমান জেলার আসানসোলের কিশোর শুটার অভিনব সাউ। দশ মিটার এয়ার রাইফেলের জুনিয়র বিভাগে ব্যক্তিগত ও দলগত দুই ক্ষেত্রেই ভারতের হয়ে প্রতিনিধিত্ব করে সোনার পদক জিতেছে। ব্যক্তিগত বিভাগে অভিনব দুশো পঞ্চাশ দশমিক চার, দুশো পঞ্চাশ দশমিক তিন পয়েন্টে হারিয়েছে দক্ষিণ কোরিয়ার প্রতিযোগী হুনসেও লিকে। দলগত বিভাগে অভিনব, সুরেশ ভানিতা ও হিমাংশু এই ভারতীয় ত্রয়ী আঠারোশো নব্বই দশমিক এক, আঠারোশো পঁচাশি দশমিক এক পয়েন্টে পরাস্ত করেছে শক্তিশালী চীনকে। অভিনবের এই সাফল্যে X হ্যান্ডেলে উচ্ছ্বাস প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
आपका नाम सर?
मेरा नाम सैयद साजिद है।
अभिनव का कोई कोच है क्या आप?
मैं अभिनव का अभिनव टू इवेंट्स खेलता है, फिफ्टी और टेन मीटर।
शूटर
मैं फिफ्टी मीटर सिखाता हूँ, टेन मीटर में बस गाइड करता हूँ, बाकी उसके फादर उसे सिखाते हैं।
कै, कैसा लग रहा, क्या बोलता था वो?
वो बचपन से ही वो जब आता था बहुत शांत बच्चा था। फिर जैसे जैसे बड़ा हुआ उसका बस एक ही गोल था कि इंडिया के लिए खेलना है और मेडल लेना है ओलंपिक्स में। और वो जब भी प्रैक्टिस करता था मैं भी उसको यही बोलता था कि कब जाएगा तू, अच्छे से कर। तो अभी वो कर रहा है और अच्छा प्रदर्शन भी कर रहा है, दिख भी रहा है सभी को। और हो सकता है आने वाले टाइम में वो ओलंपिक्स भी जाए। उसका एक ही एम है ओलंपिक्स का गोल।
ये खबर कब मिला आपको? कैसे,
ये मेरे को शाम में मिला, सात बजे के करीब उसने फ़ोन किया था, उससे मेरी बातचीत हुई। तो उसने मुझे बताया कि भैया मेरा मैच हुआ, मैंने ये मेडल मारा, मेरा ऐसा ऐसा स्कोर था, बड़ा डिफ़िकल्ट था मूवमेंट, फोर्थ पोजीशन पे था ट्वेंटी शॉट्स तक। फिर उसके बाद उसने कवर किया बहुत अच्छा, तब जाके उसने गोल्ड जीता। तो उसे भूख भी लगी थी, तो उसने बस ये बताया, उसके बाद वो खाने के लिए चला गया।
क्या बोल रहा था?
কি খেলা ছিল?
আহ, এবার এটা মানে সিক্সটিন্থ এশিয়ান শুটিং চ্যাম্পিয়নশিপ, যেটা কাজাকিস্তানে হচ্ছে। আর ও দুটো বিভাগে গোল্ড পেয়েছে, সোনা পেয়েছে। প্রথম হলো ten meter air rifle junior men individual ক্যাটাগরিতে, আর ten meter air rifle junior team ক্যাটাগরিতে, দুটোতেই সোনা পেয়েছে। আর সবথেকে খুশির ব্যাপার, ওরা একটা হিস্ট্রি ক্রিয়েট করেছে, যেটা টেন মিটার এয়ার রাইফেল টিমে ওরা ওয়ার্ল্ড অ্যান্ড এশিয়ান রেকর্ড করলো। আর এটাতে আমরা খুশি, ওর ইন্ডিভিজুয়াল মেডেলেও খুশি, আর আহ, মানে ভালো লাগছে। আর আহ, ও দু হাজার বাইশ থেকে ইন্টারন্যাশনাল অ্যারিনাতে খেলছে আর অনেকগুলো মেডেল জিতেছে। চোদ্দোটা মেডেল হলো এ নিয়ে ওর অভিনবের। আর ন্যাশনাল মেডেল অনেকগুলো আছে। দু হাজার আঠেরোতেও প্রথম ন্যাশনাল শুটিং চ্যাম্পিয়ন হয় কেরালাতে, ত্রিভ্যান্ড্রামে। তারপর থেকে ওর জার্নি স্টার্ট হয়েছে ন্যাশনাল অ্যারিনাতে। আর দু হাজার উনিশে আমাদের প্রধানমন্ত্রী ওকে কংগ্র্যাচুলেট করেছিলেন টেলিভিশনে, যখন ও টেন মানে সবথেকে কম বয়সে খেলো ইন্ডিয়া গোল্ড মেডেলিস্ট হয়েছিল। তো তখনও আমরা অনেক খুশি হয়েছিলাম। আর এবার মুখ্যমন্ত্রীজি কালকে দিদি ওকে টুইট করে মানে কংগ্র্যাচুলেট করেছে, সেটাও আমাদের খুবই ভালো লেগেছে কি আমরা যে জিনিসের জন্য অপেক্ষা করছিলাম কি স্টেট গভর্নমেন্ট থেকে কখনো রেকগনিশন পাইনি, কালকে অ্যাট the end পেয়েছি, খুবই খুশি আমরা।
টেন মিনিটের কোচিং কি আপনি দিতেন?
হ্যাঁ, ওর কোচিং আমিই করাই, মানে আসানসোল রাইফেল ক্লাবে। আর আমাদের সাথে সবসময় আমাদের প্রেসিডেন্ট ডাব্লিউবিআরএ যিনি ভিকে ঢাল, উনি সবসময় সাথ দেন। ওর স্কুলিংয়ের টোটাল মানে টেনশনটা আমাদের principal sir mister Ravi Victor মানে সমস্ত বহন করেন, মানে টোটাল মানে ও কিভাবে এক্সাম দেবে কিভাবে দেবে না, টোটাল জিনিসটা মানে আজকে ওনার তরফ থেকে এতটা রিল্যাক্স আমরা থাকতাম স্কুলের তরফ থেকে, কেন কি অভিনব থ্রু আউট the year বছরকার বছর মানে অ্যাবসেন্ট করে ম্যাচ খেলতো, কিন্তু স্যার খুবই সাপোর্ট করেছেন।
বহন করেন।
আর তারপরে শুটিংয়ের জগতে যেটা আমাদের সাপোর্ট, ট্রেনিংয়ের জন্য কোথাও যদি কোথাও আটকাচ্ছি, কোথাও যদি যেতে আমাদের অসুবিধা, মানে যেখানে যাচ্ছি যদি কোনো ট্রেনিংয়ের শিডিউলে কোনো চেঞ্জ উঞ্জের, তার জন্য আমাদের ভিকে ঢালজি যিনি প্রেসিডেন্ট ডাব্লিউবিআরএ আর এনআরএআই ভাইস প্রেসিডেন্ট, উনি সবসময় আমাদের জন্য আসানসোল রাইফেল ক্লাব খুলে রেখেছেন কি Abhinav can practice at any time. সেটাও একটা খুবই বড় ব্যাপার আমাদের জন্য, কেন কি এটাতে মানে একাগ্রত হয়ে খেলতে হয় আর খুবই টাফ কম্পিটিশন যেখানে দুশো প্লাস কান্ট্রি খেলে।
রাজ্য যেখানে টুইট প্রথমবার করলো, কি আশা রাখছেন?
আশা এই করছি কি যেভাবে উনি এবার মানে কংগ্র্যাচুলেট করেছেন, যেন দিদি আমাদের সাথে যোগাযোগ, আমরা মানে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের যদি কিছু সাহায্য করেন, আমাদের সাথে থাকেন, কেন কি এটা একটা খুবই কস্টলি গেম।
কস্টলি খেলা।
আর ওনারও এটা খুবই একটা গর্বান মানে গৌরবের ব্যাপার হবে যদি ওনার স্টেট থেকে কোনো ছেলে অলিম্পিকে খেলছে, কেন কি দু হাজার আঠাশ বেশি দূর নয়। তো এখন থেকে যদি আমরা স্টার্ট করি, নিশ্চয়ই দু হাজার আঠাশে আমরা অভিনবকে অলিম্পিকে দেখতে পারবো।
আপনার নামটা বলেন।
আমার নাম রূপেশ কুমার সাউ, বাবা অভিনব সাউ।
বাবা।